হায় আল্লাহ, সৌদি আরবে প্রকাশ পেল কিয়ামতের আলামত। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সৌদি আরবে সম্প্রতি দেখা মিলেছে কিয়ামতের আরও একটি নতুন আলামত, যে আলামতটি দেখে অনেকেই বলছেন যে কেয়ামত হয়তো আর বেশি দিন বাকি নেই। কেয়ামতের অনেক আলামত ইতিমধ্যে প্রকাশ পেয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, ইন্টারনেটে নানা সময় মানুষজন কেয়ামত সম্পর্কে নানান ধরনের প্রশ্ন এবং ঘাটাঘাটি করে থাকে, নানান বিষয়ে সার্চ করে থাকে, কিন্তু সৌদি আরবে এমন এমন কিছু কেয়ামতের নিদর্শন প্রকাশ পেয়েছে যেটা আসলে অবিশ্বাস্য এবং মেনে নেওয়ার মতো নয়। আপনি নিজেও মেনে নিতে পারবেন না। সৌদি আরবে কি এমন কেয়ামতের আলামত হঠাৎ করে প্রকাশ পেল তা যদি আপনারা জানেন তবে আপনি নিশ্চয়ই বিস্মিত হয়ে যাবেন এবং অবাক হয়ে যাবেন। তবে কি কিয়ামত আর বেশি দিন বাকি নেই? এই সব কিছুই আপনি ভাবতে শুরু করবেন। প্রিয় বন্ধুরা, কেয়ামত সেই দিবসের নাম যেই দিবসে পৃথিবী শেষ হয়ে যাবে, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুঁক দিবেন এবং পৃথিবীর এক মাথা থেকে অপর মাথা একদম পুরো পৃথিবী তছনছ হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে, চন্দ্র সূর্যগুলো মাটিতে পড়ে যাবে এবং পাহাড়গুলো তোলার মতো আকাশে উঠতে থাকবে। পৃথিবীতে এমন কোনো জিনিস থাকবে না যেটা সেদিন ধ্বংস হবে না। পৃথিবীতে সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, কেয়ামত একদিন হবে সেটা হয়তো আমরা সকলেই জানি, কিন্তু কেয়ামত কবে হবে নির্দিষ্ট করে এটা কেউ বলতে পারবে না। কোনো নবী রাসূলও কেয়ামতের ডেট বলে যেতে পারেনি। এটা শুধুমাত্রই আল্লাহ তাআলার এলেমে আছে। আল্লাহ তাআলা যখন ইচ্ছা কেয়ামত দিবেন, সেই ডেট এবং তারিখ সম্পর্কে কোনোভাবেই কোনো নবী রাসূলকেও আল্লাহ তাআলা অবগত করেননি এবং আমাদের পবিত্র গ্রন্থ পবিত্র কুরআনেও সেই কেয়ামতের ডেট উল্লেখ করেননি। কিন্তু কেয়ামত আসার পূর্বে এমন কিছু ঘটনা ঘটবে, এমন কিছু আলামত প্রকাশ পাবে যে আলামতগুলো প্রকাশ পেয়ে গেলেই বুঝতে পারবেন হয়তোবা কেয়ামত আর বেশি দিন বাকি নেই। কেয়ামত অতি সন্নিকটে, কেয়ামত বোধ হয় অনেক কাছাকাছি চলে এসেছে এবং একটা সময় আলামত প্রকাশ পেতে পেতে শেষ আলামত যেদিন প্রকাশ পেয়ে যাবে, এরপরই একদিন না একদিন কেয়ামত সংঘটিত হয়ে যাবে। কিন্তু সেটা কবে সেটা আমরা কেউ জানি না। তবে ইতিমধ্যে পৃথিবীতে এমন এমন কিছু আলামত ঘটে গিয়েছে, এমন এমন কিছু কেয়ামতের নজির, এমন এমন আলামত ঘটেছে যেটা সত্যিই অনেক কষ্টকর এবং অনেক চিন্তার বিষয়। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে কেয়ামতের নতুন আরও একটি আলামত সম্পর্কে বলতে চলেছি, যেটা শুনে আপনারা অনেক অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আসুন আমরা একটু রবের কাছে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের কিয়ামতের দিবসে অবশ্যই তোমার রহমতের ছায়াতলে, অর্থাৎ আরশে আজিমের ছায়াতলে আশ্রয় প্রদান করিও। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন আমরা জেনে নেই সৌদি আরবে কি নতুন কেয়ামতের আলামত প্রকাশ পেল। প্রিয় বন্ধুরা, সৌদি আরবে দেখা গেল কেয়ামতের অন্যতম একটি আলামত। সম্প্রতি সৌদি আরবের মক্কা ও মদিনা ও জেদ্দায় বিরল দৃশ্য দেখা গিয়েছে। মরুভূমির বিস্তৃত অঞ্চল ছেয়ে গেছে সবুজ গাছপালায়। স্যাটেলাইটের ইমেজ জুড়ে দেখা গিয়েছে বিস্তীর্ণ জায়গা জুড়ে সবুজের সমারোহ। মরু অঞ্চলের এমন পরিবর্তনকে বিশ্লেষকরা ঐতিহাসিক বলেছেন। স্থানীয়রা এমন সবুজ মরুভূমিকে বেশ উপভোগ করেছেন। মরুভূমির ধূসর রং বদলে গিয়েছে সবুজ সমারোহে। সৌদি আরবে মক্কা, মদিনা ও জেদ্দার বেশ কিছু অঞ্চল ছেয়ে গেছে গাছপালায়। ধু ধু বালির রাজ্যে এ অভূতপূর্ব পরিবর্তন টের পাওয়া যাচ্ছে মহাশূন্য থেকেও। কিভাবে ধূসর মরুভূমি আর পাহাড় পর্বত হয়ে গেল সবুজময়, তা ধরা পড়ছে স্যাটেলাইটের ছবিতে। অল্প সময়ের ব্যবধানে এই পরিবর্তনটা বেশ স্পষ্ট হয়ে গেল। শুষ্ক মরুভূমি সবুজ রঙে এভাবে বদলে যাওয়া বেশ আলোড়ন ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিরল এই দৃশ্য অনেকের মাঝে বিস্ময়ের জন্ম দিয়েছে। স্থানীয়রা উপভোগ করছেন এই প্রাকৃতিক পরিবর্তন। বিস্তীর্ণ জায়গা জুড়ে গাছপালা জন্ম নেওয়ার এই ঘটনাকে ঐতিহাসিক এক বিরল ঘটনা বলেছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে মরু অঞ্চলের এমন পরিবর্তন হয়েছে। গেল বছরের ডিসেম্বর থেকে দফায় দফায় ভারী বৃষ্টিপাত হচ্ছে সৌদি আরবে। চলতি মাসের টানা বৃষ্টি কয়েকটি এলাকায় বন্যা হয়েছে, তলিয়ে গিয়েছে সড়ক। বর্তমান আরব উপদ্বীপে কোনো নদী নালা নেই, গাছপালার সংখ্যাও খুবই কম, চাষাবাদযোগ্য ভূমির পরিমাণও খুবই নগণ্য। কেয়ামতের পূর্ব মুহূর্তে আরব উপদ্বীপের পরিবেশ পরিবর্তন হয়ে যাবে, গাছপালা ও নদী নালায় পরিবর্তন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত না আরব উপদ্বীপগুলো গাছপালা ও নদী নালায় পরিবর্তন হয়ে যাবে। হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় যে আরব উপদ্বীপ সমূহে কেয়ামতের পূর্বে পানির অভাব হবে না, তাতে অঢেল পরিমাণ নদী প্রবাহিত হবে, এখানে গাছপালা ও উদ্ভিদ জন্মাবে এবং বন জঙ্গল গড়ে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন না আকাশ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষিত হবে। এতে করে মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমেরগুলো থাকবে। মুসনাদে আহমদ। তিনি আরও বলেন, ততদিন কিয়ামত সংগঠিত হবে না যতদিন না ব্যাপক বৃষ্টিপাত হবে, কিন্তু জমিনে কোনো ফসলের উৎপন্ন হবে না। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার তিনশো ত্রিশ, খণ্ড নাম্বার সাত। ইমাম ইবনে কাসির বলেন, হাদিসের সনদ খুবই ভালো। স্বাভাবিক নিয়ম হলো বৃষ্টির মাধ্যমে জমিনে ফসল উৎপন্ন হবে, কিন্তু কেয়ামতের পূর্বে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক হয়ে পড়বে নিয়মটি। কেয়ামতের আলামতের মধ্যে উল্লেখযোগ্য একটি হলো অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা, দাবানল সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। ব্যাপক হারে বৃষ্টি পাবে, এতে করে মাঠ ঘাট যেমন ফসলহীন হয়ে পড়বে, তেমনই করে প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। আবার মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজের সমারোহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কেউ কেউ সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু তা নেওয়ার মতো কোনো লোক পাবে না। আরবের মাঠ ঘাস তখন চারণ ভূমি এবং নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। এটি মুসলিম শরীফের হাদিসে উল্লেখ করা আছে। কোরআন হাদিসের ভাষায় আরব বলতে গেলে গোটা আরব উপদ্বীপকে বোঝায়। আরব উপদ্বীপের দেশগুলো হলো সৌদি আরব, কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, ওমান। সম্প্রতি এই আরব উপদ্বীপগুলোতে হচ্ছে বৃষ্টি, ঝড়, তীব্র বন্যা, ঘূর্ণিঝড়, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি ধীরে ধীরে সবুজ অরণ্যে রূপ নিয়েছে। এসবের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আমাদের সামনে স্পষ্ট হতে শুরু করেছে। এছাড়াও সৌদি এবং মধ্যপ্রাচ্যের সবুজায়ন নামের দুটি বিশাল কর্মপরিকল্পনার ঘোষণা দিয়েছে সৌদি সরকার। ধারণা করা হচ্ছে এর মাধ্যমে ব্যাপক আকারের আরব দ্বীপগুলোতে সবুজায়নের সূচনা হচ্ছে। আরব অঞ্চলের এসব পরিবর্তন মূলত কিসের আলামত? এই আলামত সম্পর্কে ইসলামের ব্যাখ্যা কী? কেয়ামত নিয়ে আলামতে সগিরা ও আলামতে কাবিরার কথা বলা হয়েছে। কেয়ামত হয়তো সন্নিকটে, তাই আরবের আবহাওয়া এসবের উপযুক্ত হয়ে উঠছে, গাছপালায় ভরে যাবে। এসবের মাধ্যমে হয়তো আমরা কেয়ামতের নিকটে চলে যাচ্ছি। এসবের কথা হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জানিয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা তার মধ্য দিয়ে সময় পার করছি বলে মনে করেছেন বিশিষ্ট আলেমরা। মরু অঞ্চলে ঝড়, বৃষ্টি, বন্যা এবং বিজ্ঞানীদের সম্প্রতি প্রকাশিত সময় ছোট হয়ে যাচ্ছে, এই ব্যাপারটিও একটি কিয়ামতের আলামত। আমি আবারও দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কিয়ামতের দিবসে হেফাজত করেন এবং তিনার রহমতের ছায়াতলে আমাদেরকে আশ্রয় দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, কেয়ামত যেহেতু একদিন হয়ে যাবে, কেয়ামত একদিন সংঘটিত হবে, তাই আমাদের উচিত নিজেদের আমলকে সাজানো, নিজেদের আমল নামাকে ভারী করা। কেয়ামত কবে হবে, কখন হবে, যেহেতু আমরা কেউ জানি না। আমাদের মৃত্যু কখন কার হয়ে যাবে যেহেতু আমরা কেউ জানি না, তাই আমাদের উচিত সব সময় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে নিজের জীবনকে পরিচালিত করা। আমরা এই ভিডিওতে যা কিছু জানলাম এবং শুনলাম এর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।